নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার আর এখন দুপুর 3:30 মতন বাজে। এই ভিডিওটা হয়তো না দিয়ে আমার বেড়াতে যাওয়ার ব্লগটাই দেওয়ার কথা ছিল, কিন্তু ওই যে বললাম শারীরিক অসুস্থতা এবং বাড়ির কিছু কাজের জন্য সময় করে উঠতে পারছি না যে এডিটটা পুরো কমপ্লিট করব। প্রায় অনেকখানি কমপ্লিট করে ফেলেছি, আর একটুখানি বাকি আছে। মিউজিকটা দিয়েছি আর ভয়েস ওভারটা দেওয়া হয়নি, ওইটুকুনিটাই বাকি আছে। আর খুব শিগগিরই আশা করছি তোমাদের কাছে আমি আমার বেড়াতে যাওয়ার ব্লগটা আনবো এবং কিছু কিছু তো অনেক ছোট ছোট পার্টি আসবে, আর তার জন্য কিন্তু তোমাদের কাছে আমি মাফও চেয়ে নিচ্ছি যে আমার বেড়াতে যাওয়ার ভিডিও না দিয়ে এই ছোট্ট একটা খুব সাধারণ ব্লগ ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করছি। আর এটা তো আমার সেই স্বর্গরাজ্য, আর এই স্বর্গরাজ্য দেখাতে দেখাতেই একটু মনের দুঃখের কথাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কি মনের দুঃখ হতে পারে সেটা থাম্বনেলের লেখা বা টাইটেলের লেখাটা দেখলেই তোমরা হয়তো কিছুটা বুঝতে পেরেছো। এই social media সম্পর্কে দু একটা মনের কথা বা বলতে পারো মনের দুঃখের কথা বা মনের কষ্টের কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমি রোজ কোনো ভ্লগ ভিডিও দিই না, আমার কিন্তু ভিডিও যায় একদিন পর পর। আমার যারা পুরনো বন্ধু তোমরা তারা কিন্তু সেটা ভালো করেই জানো। আর তার মধ্যে অনেক দিন আমি কিন্তু অ্যাবসেন্ট ছিলাম এই সোশ্যাল মিডিয়াতে। যখন বেড়াতে গেছিলাম তখন কিন্তু আমি একটা কোনো ভিডিও আমি সেরকমভাবে পোস্ট করিনি। দু একটা হয়তো আমার শর্ট ভিডিও গেছে, আর কোনো বড় ভিডিও কিন্তু আমার একটাও যায়নি। তার একটিমাত্র কারণ, আমি যে ভিডিওটা দেব, আমরা তো আর সেরকম বড় কোনো নামকরা ব্লগার নই যে আমরা ভিডিও পোস্ট করলাম আর পাবলিক আমাদের ভিডিও দেখে নিল, আমাদের ভিউজ চলে আসলো, তেমন তো আমরা নই। আমাদের ভিডিও কিন্তু আমরা টিট ফর ট্যাট এই হিসাবেই কিন্তু আমরা দেখে থাকি। আমার ভিডিও তুমি দেখবে, তোমার ভিডিও আমি দেখব, এইভাবেই কিন্তু আমরা চলি। কিন্তু আমি যখন বেড়াতে গেছিলাম তখন আমি যদি কোনো ভিডিও দিতাম, আমি তোমাদের ভিডিও দেখব কী করে? তোমরা হয়তো অনেক ভালোবেসে আমার ভিডিওগুলোকে দেখে যাবে, কিন্তু আমি তোমাদের ভিডিওগুলোকে তো দেখতেই পারবো না। প্রথমত বেড়াতে গেছি, সেখানকার একটা মজা আনন্দ করা, তারপরে কিছুটা ক্লান্তি বোধ, আর তারপরে হয়তো নেটের অবস্থা বা টাওয়ারের অবস্থা। যেখানে গেছিলাম সেখানে কিন্তু সবসময় নেট থাকতো না, সবসময় টাওয়ার পাওয়া যেত না। আর এই কারণেই না ভিডিও সেরকমভাবে পোস্টই করিনি। তারপরে বেরিয়ে আসার পর নিজেও হয়ে পড়লাম অসুস্থ, অনেকখানি সময় কিন্তু সেখানেই চলে গেল।
তার মধ্যে বেরিয়ে আসার ঠিক 2-3 দিন পরেই কিন্তু আমার বাড়ির কাজও শুরু হয়ে গেল। এর মধ্যে কিন্তু আমি অনেক কষ্টে দুটো কি তিনটে ভিডিও হয়তো আমি আপলোড করতে পেরেছি, আর কিন্তু পারিনি। তবে হ্যাঁ, শুরুতেই কারোর ভিডিও আমি দেখতে পারিনি। আমি ভিডিও আপলোড করার পর কিন্তু যে সমস্ত বন্ধুরা ভালোবেসে এবং বিশ্বাস রেখে আমার ভিডিওগুলো দেখে গেছে, আমি কিন্তু অবশ্যই অবশ্যই তাদের কিন্তু ব্যাক করে দিয়েছি। কিন্তু যে সমস্ত বন্ধুরা ভালোবেসে বা বিশ্বাস না রেখে আমার ভিডিও দেখতে আসেনি, আমি তাদেরকে কিন্তু অবশ্যই মনে রেখেছি। কী কারণে যেন তো মনে রেখেছি, তাদেরকে কিন্তু আমি সবসময় তারা ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আমি দেখে নিতাম। তাদের কিন্তু একবারের জন্য মনে হয়নি যে আমি কেন তাদের ভিডিও দেখতে আসছি না, বা আমি কেন তাদের ভিডিও, ভুল বললাম, আমি কেন তাদের ভিডিও দেখতে আসছি না বা আমার কোনো ভিডিও যাচ্ছে না কেন, তারা কিন্তু একবারের জন্য দেখতে আসেনি। তারা আশায় বসে আছে আমি তাদের ভিডিও কখন আগে দেখতে যাব। বিশ্বাস করো, আমার কাছে কিন্তু এই মুহূর্তে এতটুকুনি সময় নেই। এই যে দেখো, আজকে কিন্তু বারান্দার এদিকে নিচের সিঁড়ির কাজটা হচ্ছে, আর বর্তমানে আমার ঘরের অবস্থা কিন্তু এরকম হয়ে রয়েছে। তবে নিচের ঘরের কাজ কিন্তু অনেকখানি এখন শেষ হয়ে এসেছে। আসলে এই যে নিচের ঘরের সব যাবতীয় যা কিছু জিনিসপত্র কিন্তু এভাবেই এখন এলোমেলোভাবে গোছানো আছে। আর ওই যে বললাম, নিচের ঘরের কাজ কিন্তু প্রায় অনেকখানি শেষ হয়ে এসেছে। আর দু একদিনের মধ্যে কিন্তু আমার রান্নাঘরের হাতটা দেওয়া হবে, রান্নাঘরের কাজে হাত দেওয়া হবে। আর তখন হয়তো আমি আরও সময় পাবো না। আর সেই মুহূর্তে যদিও কোনো ভিডিও পোস্ট করি, যদি কোনো বন্ধু ভালোবেসে বিশ্বাস রেখে আমার ভিডিও দেখে যায় বা যদি মনে করে যে না সত্যিই আমি তাকে মূল্য দিতে পারবো, আমি কিন্তু তাকে কখনোই ভুলতে পারবো না। আজ আমার এই দুঃসময়, এই পরিস্থিতিতে যে বন্ধুরা আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমি কিন্তু তাদের কখনো ভুলবো না। আর এই হলো তো গিয়ে আমার ঘর, আমার এই চেনা পরিচিত ঘর, তোমরা সেটা বুঝতেই পারছো। আর আপাতত এই ঘরটাও কিন্তু একদমই বোঝাই হয়ে আছে। আসলে একটা সংসারে তো জিনিসপত্র কম থাকে না, আর আমাদের কিন্তু ওপরেও একটা বেডরুম আর একটা হল ঘর, আর নিচেও কিন্তু সেম তাই, একটা বেডরুম আর একটা হল ঘর। মানে সমস্ত জিনিসপত্র একটা ঘরে আর থেকে আরেকটা ঘরে নিয়ে আসা কিন্তু যথেষ্ট কষ্টকর। আর এই যে দুপুরবেলা চলছে টিভি, আর শাশুড়ি মা কিন্তু ঘুমিয়ে পড়েছেন। আর টিভিটা যদি এখন বন্ধ করে দেওয়া হয়, শাশুড়ি মার এই ডিপ ঘুমটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। আর এই যে নিচের বারান্দার সিঁড়িটা, তখন তো ছাদের থেকে দেখালাম, অতটা ঠিক বোঝা যাচ্ছিল না, এটা এখন বারান্দার থেকে। আর এই যে নিচের সিঁড়িতে এই টাইলসগুলো লাগানো হচ্ছে, অনেকটা দেখতে কিন্তু মার্বেলের মতনই লাগছে, কিন্তু এটা মার্বেল না, এটা টাইলস। তোমাদের আগেই বলেছি টাইলস লাগানো হচ্ছে, মার্বেল নয়। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, তবে এর পেছনে যে কত খাটনি আর কত খরচ গেছে সেটা কিন্তু একমাত্র আমরাই জানি।
তবে এটা কিন্তু না করে আর উপায় ছিল না। আর যেহেতু সামনের বছর দাদাও রিটায়ার করে যাবে, আর তবু চাকরি করে ঠিকই, কিন্তু এমন কোনো জোরালো চাকরি করে না যে ও ভবিষ্যতে সেটা মেনটেন করতে পারবে। আর এদিকে দেখতে দেখতে কিন্তু বিকেলটাও গড়িয়ে গেল, আর যেটুকুনি দেখালাম তোমাদের ইনকমপ্লিট রয়েছে কাজ, সেটাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু আমরা সিঁড়ি দিয়ে এই যে যে জায়গাটা দেখছো কাগজ দিয়ে আটকানো, এই জায়গাটা আমরা ইউজ করব না, মানে এই জায়গাটা পা দিয়ে আমরা যাব না। এই ধারে বাঁ দিকে যে টাইলসটা লাগানো হয়েছে সেটা গতকাল লাগিয়ে দিয়ে গেছে, সেই টাইলসের ওপর পা দিয়েই কিন্তু আমরা নিচে যাচ্ছি। আর এই যে এদিকে দাদা এদিকে ফিনিশিং, মিস্ত্রি দাদা এদিকে ফিনিশিংয়ের কাজগুলো করছে। আর আরেকটা কথা বলে রাখি, আজকের এই ভিডিওতে তোমরা যারা আমার ওপর বিশ্বাস রেখে দেখবে, আমি কিন্তু অবশ্যই অবশ্যই তাদেরকে ভালোবাসবো, চিরকালের জন্য ভালোবাসবো, মনে রাখবো। আর ওই যে বললাম, হিংসা আর স্বার্থ ছাড়া কিন্তু সোশ্যাল মিডিয়াটা একদমই অচল, সেটা আমি আমার এই দুঃসময়ের পরিস্থিতিতে বুঝতে পেরে গেলাম। আর আমি আজকে এতটুকুনি বলে তোমাদের কাছ থেকে বিদায় নিলাম।